প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
জানা গেল গুজরাটে আটক কথিত বাংলাদেশিদের প্রকৃত পরিচয়। ভারতের গুজরাট রাজ্যের পুলিশ বলছে, শনিবার ভোর রাত থেকে সোমবার পর রাত পর্যন্ত সাড়ে ছয় হাজার মানুষকে তারা আটক করেছে, যারা বাংলাদেশি নাগরিক বলে পুলিশের সন্দেহ। তবে নিশ্চিতভাবে চারশো পঞ্চাশ জন বাংলাদেশিকে তারা চিহ্নিত করতে পেরেছেন বলে সোমবার জানিয়েছেন রাজ্য পুলিশের মহাপরিনির্দেশক বিকাশ সহায়। সংবাদ সংস্থা পিটিআই সোমবার রাতে বিকাশ সহায়কে উদ্ধৃতি করে জানিয়েছে, নথির ভিত্তিতে এখনও পর্যন্ত এটা নিশ্চিত করা গেছে যে চারশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিক বেআইনিভাবে এখানে থাকছিলেন। সুরাত থেকে বাংলাদেশি সন্দেহে আটক হওয়ার সুলতান মল্লিকের স্ত্রী সানিহা বিবি বলেন, রাত তিনটে নাগাদ পুলিশ আসে আমাদের বাসায়। আমার স্বামী বাচ্চাদের সবার আধার কার্ড দেখতে চায়। তারপরে তারা আমার স্বামী আর দুই ভাগ্নেকে নিয়ে যায়। ওরা বলছিল যে কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে আমার স্বামী, কিন্তু প্রায় তিন দিন হতে চলল, তিনি ফেরেননি। পশ্চিমবঙ্গের সুলতান মল্লিক কেন আটক? সুলতান মল্লিক বছর কয়েক ধরে সুরাতে এমব্রয়ডারির কাজ করেন। তার স্ত্রীর কথায় প্রথমে তো জানতেই পারেনি যে কোন থানায় নিয়ে গেছে, কোথায় রেখেছে। শনিবার বেলার দিকে আমার স্বামী পুলিশের একটা নম্বর থেকেই ফোন করে জানায় যে তাদের কোনো একটা গুদাম ঘরে রেখেছে, তবে নথি হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেন আমার স্বামী। পাসপোর্ট, জমির দলিল যা যা প্রমাণ ছিল সব পাঠিয়েছি, কিন্তু তারপর থেকে সোমবার রাত পর্যন্ত আর কোনো যোগাযোগ হয়নি। এদিকে আমার শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছেন। তার ছেলের এই দশা দেখে আমার বড় মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছিল। মাত্র এক বছর হলো আমি গুজরাতে এসেছি, এখন কোথায় স্বামীর খোঁজ করতে যাব বুঝতে পারছি না। তিনি বলছেন, গুজরাটের সংখ্যাটা বড়, তাই বিষয়টা ব্যাপক আলোচনায় উঠে এসেছে। কিন্তু উত্তরপ্রদেশ, উড়িষ্যা আর মহারাষ্ট্র ও পশ্চিমবঙ্গের বাংলাভাষী মুসলমানদের বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা করার ঘটনা সম্প্রতি খুব বেড়ে গেছে। এরকম পরিস্থিতি হতে যাচ্ছে এই আশঙ্কা করেই আমরা গত সপ্তাহে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটা চিঠিও দিয়েছিলাম, কিন্তু তাতে কাজ যে হয়নি দেখাই যাচ্ছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।